আগে মানুষের উপকার করলে বন্ধুত্ব হতো, আর এখনকার দিনে উপকার করলে শত্রুতা বাড়ে। তাই অকৃতজ্ঞ মানুষের উপকার পাওয়া থেকে নিজে গাছ লাগানো ভালো, যেখান থেকে উপকার তো পাবোই, সাথে পরিবেশটাও সুন্দর হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল আমার ফুলের বাগান থেকে আপনাদের ফুলের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি গাছ কতটা পছন্দ করি। ভাড়া বাসায় থাকার পরও যতটা সম্ভব গাছ লাগানোর চেষ্টা করি। তবে খুব একটা বড় গাছ লাগাতে পারি না, যেহেতু ট্রান্সফার হলে আবার টানাটানি করতে হয়। তাই হচ্ছে যতটা সম্ভব ছোট ছোট গাছ, তারপরে ইনডোর গাছগুলো বেশি লাগাই। তো হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল রুমের মধ্যে এরকম একটা গাছ লাগাবো একটু বড় করে। অনেকগুলো নার্সারিতে খোঁজার পরে অবশেষে মেলায় পেয়েছি, বৃক্ষ মেলা হচ্ছিল। তো ওখান থেকে গাছটা নিয়ে এসে লাগিয়ে হচ্ছে রুমের মধ্যে দিয়ে দিয়েছি। আর সবুজ হলো চোখের শান্তি। গাছ লাগালে যে কত রকম উপকার পাওয়া যায়, এই ধরেন ফলের গাছ লাগালে ফল পাওয়া যায়, তারপরে ইনডোর মানে ঘরে সাজানোর জন্য গাছ লাগালে সৌন্দর্য বাড়ে। কিন্তু মানুষের উপকার করবেন, সেখানে আপনি উল্টো ধোকা খেয়ে যাবেন, আরও শত্রুতাও বাড়বে। কথাগুলো একদম মিথ্যে নয়, আপনারা মিলিয়ে নেবেন। তবে আপনাদের সাথে আজকে একটা কাহিনী শেয়ার করি, যেটা আমার চোখের সামনেই ঘটেছে। কয়েকদিন আগে আমি যখন ট্রেনে করে বাড়ি থেকে ফিরছিলাম, তখন আমার পাশে যে লাইনের সিটে বসেছিলেন একজন ভদ্রলোক। ভদ্রলোক হয়তো 7-8 ঘন্টা জার্নি করবে, আমাদের থেকেও বেশি। তো উনি তো টিকিট কেটে সিটও পেয়েছিলেন, তো উনি সিটে বসেছিলেন। কিন্তু পাশে একজন মহিলা এসে যখন দাঁড়ায়, মহিলার হয়তো 1.5-2 ঘন্টার মতো জার্নি ছিল। তো ওনার টিকিট ছিল কিন্তু কোনো সিট ছিল না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লোকটা ভাবলো যে আমি তো অনেক দূর যাব, তো ভদ্র মহিলাকে বসতে দিয়ে লোকটা হচ্ছে উঠে দাঁড়িয়ে বেশ কিছুটা গেল। আর ট্রেনের মধ্যে এত বেশি ভিড় ছিল, মহিলা মানুষ তো দাঁড়ানোর কোনো রকম কোনো অবস্থাই ছিল না, ধাক্কা ধাক্কি, সে একটা বাজে অবস্থা। যাই হোক, ট্রেনে যারা জার্নি করেছেন অতিরিক্ত ভিড় হলে বুঝতে পারছেন তারা যে কিভাবে জার্নি করতে হয়। তো যখন 1 ঘন্টা মতন দাঁড়িয়ে যাচ্ছিল, এর মধ্যে এত ভিড়, একটু ধাক্কাধাক্কি লাগলেই যখন মানে উনার সিটের উপরে গিয়ে পড়ছে কিংবা হাত পড়ছে, তখন মহিলা চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে। এক সময় তো মহিলা রেগে মেগে গিয়ে লোকটার উপরে খারাপ ব্যবহার করতে শুরু করে দিলেন যে আপনি আমাকে বসতে দিয়ে আপনি হচ্ছে বেয়াদবি করতেছেন, আপনি আমার হচ্ছে ধাক্কা দিয়েছেন, এই সেই আরো কত কথা। অথচ লোকটা কিন্তু কোনো দোষ নেই, তিনি কিন্তু খুব সুন্দর মতো তাকে বসতে দিয়েছিলেন। অতিরিক্ত ভিড়ের জন্য যখন ধাক্কা লাগছে সবার উপরে একই অবস্থা, আমরা বসেছিলাম আমাদের উপরেও কিন্তু ওরকম ধাক্কা লাগতেছিল। কিন্তু মহিলা এমন ব্যবহার করলেন, তখন তো লোকটা বলেই বসলেন আজব কাহিনী, আমি তো আপনাকে বসতে দিয়েছি, আমি নিজে দাঁড়িয়ে থেকে, আমার সিট রয়েছে, আপনি মহিলা মানুষ, আপনাকে বসতে দিলাম, ভিড়ের মধ্যে একটু তো ধাক্কা লাগতেই পারে, সেটা তো আমি আর ইচ্ছা করে দিইনি। এই যে একটা প্রতিদান, আমার দেখে এত খারাপ লাগছিল। মহিলা কোথায় একটু কৃতজ্ঞতা বোধ করবে তা না, উল্টো তাকে হাজার মানুষের মধ্যে অপমান করে তো রাগ টাগ দেখিয়ে এমনভাবে উঠে চলে গেলেন, মনে হচ্ছিল নিজের ঘরের মানুষ। পরের মানুষের সাথে এতটা খারাপ ব্যবহার করে আমি জীবনেও দেখিনি। সেদিন যদি ভদ্রলোক উঠে না গিয়ে নিজে বসে যেতেন আর মহিলা পাশে দাঁড়িয়ে থাকতো, 10টা লোকের যদি ধাক্কা খেত তারপরও 10টা লোককে কিছু বলতে পারতো না। এই যে উপকার করেছে, উপকারের ফল লোকটা পেয়ে গিয়েছেন। তাই এটা দেখার পরে আমার যথেষ্ট শিক্ষা হয়ে গিয়েছে। এরপরও আমি অনেকগুলো ঘটনা দেখেছি, তারপর থেকে আমার আর ইচ্ছা করে না যে কাউকে যেচে পড়ে উপকার করতে যেতে। আগের দিনগুলোতে ছিল উপকার করলে মানুষের বন্ধুত্ব বাড়তো, আর এখন উপকার করলে শত্রুতা বেড়ে যায়। এটাই সত্য।